নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো এপ্রিল মাসের শেষ দুদিন 29 ও 30, এই দুদিনের কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দুদিন কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দুদিনে গ্রহ ও নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে, কী প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর, সে কথা বলবো। এছাড়া বলবো এই দুদিনের স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি, ব্যবসা, এই সমস্ত কিছুর উপর কী প্রভাব পড়বে। রাশি যদি কুম্ভ হয়ে থাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তাই প্রথমে বলবো এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। 29শে এপ্রিল মঙ্গলবার, শুক্লপক্ষের দ্বিতীয় তিথি। এদিন চন্দ্রমা বৃষভ রাশিতে থাকবে, কৃতিকা নক্ষত্র থাকবে। অপরদিকে সূর্য মেষ রাশি ভরণী নক্ষত্রে থাকবে। এদিন দুটি যোগ রয়েছে, একটা হচ্ছে সৌভাগ্য যোগ এবং অপরটি হচ্ছে ত্রিপুষ্কর যোগ এবং থাকবে সর্বাসিদ্ধি যোগ। রাহুকাল শুরু হবে বিকেল 3টে বেজে 37 মিনিট থেকে এবং শেষ হবে 5টা বেজে 16 মিনিটে। 30শে এপ্রিল বুধবার, শুক্লপক্ষের তৃতীয়া তিথি। অত্যন্ত শুভ দিন, কারণ এই দিন অক্ষয় তৃতীয়া। এই দিন রোহিণী নক্ষত্র থাকবে, শোভন নামক যোগ নির্মাণ হবে। তবে এইদিকে চন্দ্রমা প্রথম থেকে বৃষভ রাশিতে থাকবে, তারপর রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে প্রবেশ করবে। এদিন থাকবে রবি যোগ এবং সর্বাসিদ্ধি যোগ। দিনটা এতটাই শুভ যে এর জন্য আলাদা করে কোনো শুভ মুহূর্ত বাছাই করতে হয় না। যে কোনো শুভ কাজ যে কোনো সময় অবশ্যই করতে পারেন। মোটামুটি এরূপ থাকবে এই দুদিনের গ্রহ নক্ষত্রের স্থিতি। সবার প্রথমে বলবো স্বাস্থ্যের কথা। অবশ্যই 29শে মার্চের কথাই বলবো এখানে। স্বাস্থ্য খুব ভালো যাবে, নেগেটিভ প্রভাব কিছু না থাকলেও স্বাস্থ্যের দিক থেকে মিশ্র ফল পেয়ে থাকতে পারেন। কেরিয়ার এবং অর্থনৈতিক অবস্থা কেমন যাবে? কেরিয়ারের দিক থেকে দিনটা ঠিকঠাকই যাবে। নিজেদের কাজকর্ম ভীষণ মনোযোগ সহকারে করতে পারবেন। যে কোনো কাজ থেকেই সফলতা আনতে গেলে সেই কাজের জন্য সেইভাবেই প্রচেষ্টা করতে হবে এবং সেইভাবেই সেই কাজকে শেষ করতে হবে, তবেই সেখান থেকে সফলতা আসবে। যারা কর্পোরেট সেক্টরের সঙ্গে যুক্ত রয়েছেন তারা সেই দিক থেকে ভীষণ ভালো ফল পেয়ে থাকবেন। এই দিন ত্রিপুষ্কর যোগ রয়েছে, সর্বাসিদ্ধি যোগ রয়েছে, যোগের দিক থেকে অত্যন্ত ভালো। তাই কাজকর্ম থেকে যদি অধিক লাভ তুলতে চান অবশ্যই এই শুভ যোগগুলোকে কাজে লাগাবেন। যারা চাকরিজীবী তাদের পেশাগত জীবনের দিক থেকে দিনটা খুব ভালো যাবে, কাজকর্মের প্রশংসা হয়ে থাকবে অবশ্যই বসের দিক থেকেই। আর্থিক দিক থেকে দিনটা ভালো যাবে। প্রেম জীবন, দাম্পত্য জীবনও যথেষ্ট ঠিকঠাকই থাকবে। পারিবারিক জীবনও যথেষ্ট ভালো যাবে, সেখানে পরিবারের সকলের সঙ্গে সুন্দর একটা সময় কাটাতে পারবেন। এবার বলবো 30শে এপ্রিল দিনটার কথা। দিনটা অত্যন্ত শুভ। এই দিনও কুম্ভ রাশির লোকেদের যে দৈনিক রাশিফল সেটা খুবই ভালো যাবে। কাজকর্মের দিক থেকে ভালো ফল আসবে, মানসিক শান্তি যথেষ্ট থাকবে, পাশাপাশি পারিবারিক জীবন, দাম্পত্য জীবন খুবই ভালো থাকবে। স্বাস্থ্য এই দিনও মোটামুটি ঠিকঠাকই থাকবে, স্বাস্থ্য সম্বন্ধে বড়সড় কোনো আপডেট নেই। চাকরি বলুন, ব্যবসা বলুন, দিক থেকে দিনটা খুবই ভালো যাবে। তবে কোনো ব্যাপারে যদি কোনো সিদ্ধান্ত নিতে চান তাহলে সেই সিদ্ধান্ত নিতে মানে নির্ণয় করতে একটু সমস্যা হতে পারে। সঠিকভাবে সঠিক সিদ্ধান্ত নির্ণয় করতে এই দিন পারবেন না, কারণ এই দিন চন্দ্রমা আপনাদের পঞ্চমভাবে গোচর করবে। পঞ্চমভাবে চন্দ্রমার উপস্থিতি যথেষ্ট ভালো, তাই পঞ্চম ভাব সম্বন্ধীয় যে জিনিসগুলো কাজগুলো হয় সেই দিক থেকে এই দিন আপনারা ভীষণ ভালো ফল পেয়ে থাকবেন। যেমন সন্তানের দিক থেকে কোনো খুশির খবর আসতে পারে, প্রেম জীবন আরও বেশি মধুর হয়ে উঠতে পারে, আর্থিক দিক থেকে কোনো শুভ সংবাদ আসতে পারে। বিদ্যার্থীদের কাছে দিনটা খুব ভালো যাবে। পঞ্চম ভাব বিদ্যার্থীদেরও ঘর। কোনো জিনিস নিয়ে অযথা তর্কতর্কি এদিন করবেন না, যুক্তি দিয়ে সেই জিনিসটা বিচার করতে শিখবেন। এই দিনও পারিবারিক জীবন খুব ভালো যাবে, আর্থিক স্থিতি ভালো যাবে। তবে এই দিন কাজকর্মের দিক থেকে একটা চাপ থাকবে। উপায় হিসেবে বলবো, এই দিন অবশ্যই গণপতির আরাধনা করুন, দিন আরও ভালো যাবে। আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে জানাবেন। ধন্যবাদ।